তিরিশ এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা কাস্টমস এজেন্টস এমপ্লয়িজ ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে বিমানবন্দর কাস্টমস পাড়া এখন বেশ সরগরম। প্যানেল প্রার্থীরা যাচ্ছে ভোটারদের দ্বারে দ্বারে। আসন্ন ভোটে দুটি প্যানেল নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এর বাইরে আর কোনো প্যানেল দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। দুই প্যানেলে একটি সভাপতি হিসেবে লড়বেন মোহাম্মদ আবু হানিফ ও সাধারণ সম্পাদক হিসাবে মোহাম্মদ জসিম উদ্দিন তপাদার। তাদের প্রতীক দেয়াল ঘড়ি। নির্বাচন ঘিরে ভোটারদের মধ্যেও ব্যাপক আগ্রহ দেখা গেছে। ঢাকা কাস্টমস এজেন্টদের স্বার্থ রক্ষায় প্রতিশ্রুতি রক্ষা করে বিশ্বস্ততার প্রমাণ দিতে পারবেন আশা প্রার্থী।
ভোটাররা ভোট দিয়ে নির্বাচিত করবে কি কারণে?
আচ্ছা, হানিফ মোনায়েম জসিম সম্মিলিত ঐক্য পরিষদ, আমরা এই সাধারণ কাস্টম সরকারদের ন্যায্য দাবি এবং অবহেলিত কাস্টম সরকারদের দাবি ভাগ্য উন্নয়ন করতে সক্ষম হব এই প্যানেল। আমরা এই প্যানেল বাংলাদেশের তৃণমূল থেকে তৃণমূল থেকে নেতৃত্ব সংগ্রহ করে এই প্যানেলে আমরা জায়গা দিয়েছি। এই বলে এই জন্যই এই প্যানেল সাধারণ কাস্টম সরকারদের দাবি আদায় এবং যে কোনো সমস্যায় অগ্রণী ভূমিকা পালন করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হানিফ মুনায়েম জসিম প্যানেলকে ভোটাররা অন্তরের প্যানেল, ভোটারদের হৃদয়ের প্যানেল এই প্যানেল। ইনশাল্লাহ এই প্যানেল আগামী তিরিশে আমরা আশা ব্যক্ত করি ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড আল্লাহ পাক সহায় থাকে আমাদের ফুল প্যানেল বিজয়ী লাভ করবে ইনশাল্লাহ।
আমার কথা, আমার এই হানিফ মোনায়েম জসিম পরিষদ আপনাদের আগামী তিনটা বছর আপনাদের জন্য সমস্ত সেবা দেওয়া যাবে এবং সেবা দিব ইনশাল্লাহ। এবং এখানে এয়ারপোর্টে যত ধরনের কাজের প্রবলেম হয়, এখানে আমি গত গত কমিটিতেও ছিলাম, আমি চেষ্টা করেছি এক তিনটা বছর আপনাদের প্রত্যেকটা সদস্য যে কোনো প্রয়োজনে যখনই আমাকে ডেকেছে আমাকে পেয়েছে। আমি এই কাস্টম সরকারের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের দেওয়ালঘড়ি মার্কায় ভোট দিবেন। আমি গতবার যেরকম আপনাদের সেবা দিয়েছি, ইনশাল্লাহ আগামী তিরিশ তিন বছর আপনাদের সেবা দিব, আপনাদের সেবক হিসেবে থাকবো ইনশাল্লাহ।